হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটির 63 ভাতারি। তো 63 ভাতারির কালকে ভিডিও দেখলাম, যেখানে ভিডিওতে 63 ভাতারি চিনার কমেন্ট বক্স নিয়ে পড়েছে। চীনা কেমন মা, চিনার বাড়ির লোক কেমন, চীনা কেমন, হ্যাঁ এইরকম কমেন্ট বক্সে অনেক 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 নেগেটিভ কমেন্ট চিনার কমেন্ট বক্সে পড়েছে। তো সেই চিনার কমেন্ট বক্স নিয়ে এই 12 ভাতারি পড়ে গেছে। কি বলছে, ওর কোনো আত্মসম্মান নেই, চিনার কোনো আত্মসম্মান নেই। যার আত্মসম্মান থাকবে তার কমেন্ট বক্সে এইরকম নোংরা কমেন্ট পড়ার পরে, হ্যাঁ লোকে লোক কমেন্ট বক্সে লিখছে তোমার কমেন্ট বক্সে এরকম নোংরা কমেন্ট পড়ে, তুমি কি করে মুখ দেখাও, তুমি কি করে মুখ দেখাও। তো শোন 63, তোকে একটা কথা বলি, চীনাকে এই কথাটা বলার আগে তুই তোর ভাইয়ের হয়ে তোর ভাইয়ের কমেন্ট বক্সে যারা নেগেটিভ কমেন্ট লেখে, প্রচুর নেগেটিভ কমেন্ট তোর ভাইয়ের কমেন্ট বক্সে পড়ে যে সে ছেলের ঠিকঠাক যত্ন নেয় না, তার ছেলের জন্য কোনো হেলদি খাবার তৈরি করে না, তার ছেলের জন্য কোনো আলাদা রকম খাবার তৈরি করতে দেখা যায় না, তারা যেরকম তেল মশলা জাতীয় খাবার খায় সেই একই রকম তেল মশলা জাতীয় স্পাইসি খাবার তার বাচ্চাটাকে খাওয়ায়। সেখানে অনেক তোর ভাইয়ের কমেন্ট বক্সে এর আগে বাচ্চাকে হেলমেট পরায়নি সেটা নিয়ে কমেন্ট এসছে, বাচ্চাকে গাড়ির সামনে বসিয়ে বাবা ভিডিও করতে করতে যাচ্ছে সেই সব নিয়েও কমেন্ট এসছে। তো সেই তোর ভাইও হ্যাঁ নির্লজ্জের মতন সেই কমেন্টগুলোকে দেখেছে, দেখে কি করেছে মানে রিমুভ করেছে, কোনোটাকে হাইড করেছে, আর কিছু কিছু যেগুলো চোখে পড়েনি সেগুলোকে রেখে দিয়েছে। তো তোর ভাই যদি এইসব নোংরামি করার পরেও ওর মুখটা দেখাতে পারে, তাহলে চীনা কেন দেখাতে পারবে না? চীনা কেন দেখাতে পারবে না? তুই বলছিস চিনার আত্মসম্মান নেই, আগে বলতো তোর আত্মসম্মান আছে? তুই চিনার আত্মসম্মান নিয়ে পরে বিশ্লেষণ মারাবি, আগে বল তোর আত্মসম্মান আছে কিনা। তোর মতো নচ্ছার মেয়ে ছেলে, হ্যাঁ তোর মতো নচ্ছার হারামি হারে বজ্জাত, হ্যাঁ অসভ্য নোংরা কুলাঙ্গারনি, হ্যাঁ পৃথিবীতে একটাও আছে। যে মহিলাকে কিছুদিন আগে ওয়াইটির দাদা ল্যাংটা করে দিনে আর রাত্রে চাবুক পেটা করেছে ওয়াইটির মার্কেটে দাঁড় করিয়ে, এবং তোর মানে কি বলবো তোকে কোথায় কোথায় যে চাবুক পেটা করেছে তার ঠিক নেই। তারপরেও যখন তোর স্বার্থ প্রয়োজন হয়েছে, যখন তোর মানে প্রয়োজন মেটানোর জন্য দাদাকে দরকার লেগেছে, সেই দাদার কোলে উঠে দোল খেতে তো দুবারও সময় লাগেনি। তুই আবার আত্মসম্মানের গল্প করছিস, হ্যাঁ হাস্যকর লাগে না যখন এই কথাগুলো বলিস? শুধুমাত্র সুতপাকে ছোট করবি বলে, শুধুমাত্র সুতপার পেছনে যে লেগেছিস তোর স্বার্থ সিদ্ধি করবি বলে, তুই ওয়াইটির দাদার কাছে কি করলি, দাদার সঙ্গে গিয়ে গট আপ সেট আপ করে নিলি, সেট আপ করে নিয়ে সুতপার মিট আপটা যাতে পণ্ড করা যায় সেই জন্য সেইখানে কি করলি, বারো ভাতারি তুই গিয়ে ওখানে গিয়ে হাজির হলি। তাহলে তুই আগে বল যে তোর মান সম্মান আত্মসম্মান বলে কোনো বস্তু আছে? যদি তোর মান সম্মান আত্মসম্মান বলে বস্তু থাকতো, ওয়াইটির দাদা তোকে নিয়ে যেই ধরনের ভিডিও করেছে সেই ধরনের ভিডিও করার পরে দাদার কোলে উঠে দোল খেতিস না ভাই। তুই আবার বসেছিস চিনার আত্মসম্মান নিয়ে জ্ঞান দিতে। চিনার যদি আত্মসম্মান না থাকতো, আজকে চীনা দেখ একতরফা ডিভোর্স পাঠিয়েছে, ডিভোর্সের নোটিশটা পাঠিয়েছে। দিনের পর দিন ওই মেয়েটাকে কলুষিত করার জন্য তোদের মতন জানোয়াররা কয়দিন আগেও বলে বেরিয়েছিস প্রত্যেকটা ভিডিওতে। এই যে যারা টন্ডিপের হয়ে ভিডিও করছে প্রত্যেকটা দালালকে আপনারা দেখবেন যে একই থাম্বনেলে মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে একই থাম্বনেল দিয়ে প্রত্যেকে ভিডিও করেছে কি না চীনা বাড়ি ফিরতে চায়, চীনা টন্ডিপের কাছে ফিরতে চায়, চীনা ওর নাম কি বলে টন্ডিপের গাড়ি দেখে, টন্ডিপের বাড়ি দেখে, এরকম রাজপ্রাসাদের মতন ঘর দেখে চীনা লোল টস টস করে পড়ছে লোভে, এবং সেই কারণের জন্য চীনা কি করতে চায়, চীনা ওইখানে ফিরতে চাইছে। বারবার প্রত্যেকটা ভিডিওর মধ্যে মানে এরা প্রমাণ করার চেষ্টা করেছে চীনা ফিরতে চাইছে। তারও আগে চীনাকে ছোট করার জন্য কি করা হলো, চীনা তার বাচ্চাকে হস্টেলে রাখতে চাইছে। সব কটা মিথ্যে কন্টেন্ট। যখন তুই মিথ্যে কন্টেন্ট নিয়ে একটা 24 বছরের মেয়েকে কলুষিত করতে দ্বিধা করিস না, হ্যাঁ, সেখানে এসে কি বিশ্লেষণ মারাস একটু বলবি? হ্যাঁ, কি বিশ্লেষণ মারাস? আজকে চীনা যে মিথ্যে কথা বলেনি সেটা আজকের ডেটে প্রমাণিত, এবং তোরা যে মিথ্যেবাদী সেটাও আজকের ডেটে প্রমাণিত যে চীনা বারবার কিন্তু মুখে কোনো কথা বলেনি। আর দিনের পর দিন সেই সুযোগটা নিয়ে তোরা প্রতিদিন প্রতিনিয়ত মেয়েটাকে কখনো প্রেগনেন্ট করেছিস, কখনো সুদীপ্ত সরকারের সঙ্গে হাজারবার তাকে শুইয়েছিস, কখনো তাকে বাচ্চা অ্যাবর্শন করার মতন অ্যালিগেশন তার উপরে লাগিয়েছিস। দিনের পর দিন তোদের যা ইচ্ছা তাই করে গেছিস, যা ইচ্ছা তাই করে গেছিস। এবার বলছিস যে এত নেগেটিভ কমেন্ট আসছে ওর কমেন্ট বক্সে, তারপরেও সে কি করে দাঁত বের করে লোকে বলেছে, হ্যাঁ তুমি বাচ্চা হয়ে যাচ্ছ, বাবাকে বলো একটা ফিডিং বোতল কিনে দিতে, মুখে ফিডিং বোতল ঢুকিয়ে বসে থাকো, তুমি এতটাই বাচ্চা হয়ে গেছো। একটা মেয়ে তার স্ট্রাগল করছে, তার ব্লগটাকে সুন্দর করার জন্য তার চিন্তা ভাবনায় তার বুদ্ধিতে যেটা মনে হচ্ছে যে আমার ব্লগিংটা এইভাবে আমি অ্যাট্রাকটিভ করতে পারি, এইভাবে আমার ব্লগিংটা করলে মানুষ এসে আমাকে নেগেটিভ হোক বা পজিটিভ হোক আমাকে এসে ভিউজ দেবে, সেই কারণের জন্য গিয়ে সে তার যা যা মনে হচ্ছে সে তার ভিডিওটা ওইভাবে করছে। আজকে তোর কিছু ভিউয়ার্স গিয়ে বলছে তাকে যে জুতাচ্ছে আর বলছে যে এত নোংরা কমেন্ট করার পরেও তুমি কি করে ভিডিও করো। কি করে ভিডিও করে জানিস? কারণ ওর প্রয়োজন, কারণ ওর প্রয়োজন, ওকে স্বাবলম্বী হতে হবে, ওকে বাচ্চাটাকে নিজের কাছে বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্য ওকে ইনকাম করে, ও যে বাচ্চা নেওয়ার জন্য এলিজিবল সেটা কোর্টে প্রমাণ করতে হবে। তাই এত জুতানোর পরেও একজন মা তার বাচ্চাকে তার কাছে নেবে বলে বারবার আসে, বারবার আসে, এসে প্রমাণ করার চেষ্টা করে। তোরা বলিস চীনা কেন তার বাচ্চার কথা বলছে না, যেখানে আমরা কয়দিন আগেও দেখতে পেলাম চীনা তার বাচ্চার সামনে না গিয়ে, তার বাচ্চার না তো সামনে গেছে, না তার বাচ্চার সঙ্গে দেখা করেছে, তারপরেও তার গায়ে কি অ্যালিগেশন লাগানো হলো, সে তার বাচ্চাকে খুন করতে চেয়েছে, সে তার বাচ্চাকে গুম করতে চেয়েছে, সে তার বাচ্চাকে কিডন্যাপ করতে চেয়েছে। তারপরেও তোরা এই ধরনের কথা কি করে বলিস, কি করে বলিস? যেখানে বারবার প্রত্যেকটা কমেন্ট বক্সে যখনই ওকে বাচ্চা নিয়ে কমেন্ট করা হয়, ও বারবার বলছে আমি বাচ্চা নিয়ে কোনো কথা বলতে পারবো না, আমার আইনের মানে নিষেধ আছে, আমি বাচ্চা নিয়ে যেখানে বলার সেখানে মুখ খুলবো, আমি বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্য যেটা করার আমি সেটা করব এবং এমন ব্যবস্থা করব যাতে বাচ্চা তার মাকেও পায় বাবাকেও পায়। কোনো সময় একটা বারের জন্য কিন্তু টুদীপ্তকে, নাম কি বলে, টন্দীপকে কিন্তু একটা বারের জন্য মানে তার বাচ্চার কাছ থেকে দূরে করার মেন্টালিটি রাখে না। কিন্তু এই পুরুষ মানুষটি দিনের পর দিন তার বাচ্চা আমার একার সম্পত্তি, বাচ্চা আমি দেব না, বাচ্চার সঙ্গে তার মাকে দেখা করতে দেবো না, বাচ্চার সঙ্গে তার মায়ের কোনো সম্পর্ক থাকবে না, তার জন্য যত রকম ছল করা যায়, যত রকম চাতুরি করা যায় সে কিন্তু করেছে। আজকে চীনা যখন কিছুদিন আগে বাচ্চাকে নিয়ে একটা থাম্বনেল, কুমাতা সুমাতা বলে একটা থাম্বনেল দিয়েছিল, তোদের মতন জানোয়াররা রে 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 করে গিয়ে সেই মেয়েটাকে জুতানোর জন্য, মানে কম জুতানো জুতাসনি। মেয়েটা বাচ্চার কথা না বললেও তোদের সমস্যা, মেয়েটা বাচ্চার কথা বললেও তোদের সমস্যা, মেয়েটা বাচ্চা নিয়ে কোনো কিছু যতবার মেয়েটা বলছে যে আমার এখানে আইনের বিধিনিষেধ আছে, আমি বাচ্চার কথা অন ক্যামেরা এসে বলতে পারবো না, সেখানে বার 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 তাকে পোক করা হচ্ছে। ওর কমেন্ট বক্সে কিছুদিন আগে একজন কমেন্ট করে গেছিল যে তিনিও বাচ্চার কাস্টাডি নিয়ে ওই চীনার মতনই একটা প্রসেসের মধ্যে দিয়ে গেছেন। তিনি বলেছেন বাচ্চা যদি এই সময় গিয়ে বাচ্চাকে চীনা বাচ্চার সঙ্গে দেখা করতে যায়, আইনের কাছ থেকে তার পারমিশন নিতে হবে। শুধু তাই নয়, যদি ও বাচ্চাকে নিয়ে আসার পরে চীনা বাচ্চার সঙ্গে দেখা করতে গিয়ে বা বাচ্চাকে এনে এক রাত্রি যদি তার কাছে রাখতে গিয়ে যদি সেখানে বাচ্চার কোনো রকম অসুস্থতা হয়, বাচ্চার শরীর খারাপ হয় বা বাচ্চার কিছু হয়, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার কাস্টাডি পাওয়াটা চীনার পক্ষে, হ্যাঁ চীনার পক্ষে সমস্যার সৃষ্টি করবে। সেই কারণের জন্য চীনা আজকে কিন্তু বাচ্চাটার সম্বন্ধে কোনো রকম এখানে এসে না তো ক্যামেরার সামনে কথা বলে, না তো তার বাচ্চা সম্বন্ধে কোনো কি সিদ্ধান্ত নিচ্ছে, কি করছে, কি আইনি পদক্ষেপ নিচ্ছে, কোনো কিছু বলে না। একজন মা কতটা কষ্টের মধ্যে তার বাচ্চাকে ভুলে থাকতে পারে এবং বারবার কিন্তু ও স্বাভাবিকভাবে প্রমাণ করার চেষ্টা করে প্রতিটা সময়। একটা 24 বছরের মেয়ে প্রতি সময় ক্যামেরার সামনে এসে প্রমাণ করার চেষ্টা করে, আমি খুব ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি আমার বাচ্চা ছাড়া বাচ্চার কথা মনে করছি না। আপনারা বলছেন আমি বাচ্চার কথা মনে করছি না, ঠিক আছে তাই সই, আমি কুমাতা, আমি বাচ্চার কথা মনে করছি না, আমি আমার বাচ্চাকে ভালোবাসতে পারিনি, আমি আমার বাচ্চাকে জন্ম দিলেও আমার শরীরের খিদা মেটানোর জন্য আমি পরপুরুষের কাছে গেছি এবং পরপুরুষই আমার ধ্যান, পরপুরুষই আমার জ্ঞান, পরপুরুষই আমার সমস্ত কিছু। কতটা অভিমানে একটা মেয়ে তার এই যে এতগুলো অ্যালিগেশন তাকে দেওয়ার পরেও দেওয়ার পরেও দেওয়ার পরেও সে কতটা মানে গায়ের চামড়া মোটা করে এসে তারপরেও হাসি মুখে সে ভিডিও করে, কারণ তার অর্থের প্রয়োজন, তাকে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, তার হাতটা শক্ত করে ধরে রাখার মানুষ নেই। আজকে একটা জিনিস ভীষণভাবে সত্যি জানেন তো, যাদের মধ্যে দিয়ে পরিস্থিতির শিকার যারা না হয়, যারা সেই সব পরিস্থিতির মধ্যে দিয়ে না যান, তারা কিন্তু তাদের পক্ষে একটা মানুষ কোন কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে কি কি সিদ্ধান্ত নিতে পারেন এবং কি কি কাজ করতে পারেন এবং কেন, কি জন্য, কি বিষয়ের ওপরে, কিসের কি কি কারণে এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন এবং সেই সিদ্ধান্তগুলো পাবলিকের কাছে বলছেন না, সেটা যেই মানুষ এই পরিস্থিতিতে পড়েছে সেই ভালো বলতে পারবে। এবং আমরা এখনও পর্যন্ত বিশ্বাস রাখি যে যেদিন এই ব্যাপারটা মানে সমস্ত কিছু হয়ে যাবে, ডিভোর্সটা হয়ে যাবে এবং তার চীনা তার বাচ্চার কাস্টাডি পেয়ে যাবে, সেদিনকে নিশ্চয়ই আশা করি চীনা মুখ খুলবে যে এই যে অভিজ্ঞতাটা, ক্যামেরার পেছনের অভিজ্ঞতা, যেই অভিজ্ঞতাটা একটা মা তার পরিবারের মা বাবার সহায়তায় সমানে দাঁতে দাঁত চিপে লড়াই করে গেছে তার বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্য, সেই মায়ের সেই জার্নিটা কতটা কঠিন ছিল সেটা আশা করি একদিন না একদিন চীনা ঠিক সেটা ক্যামেরার সামনে আনবে। একজন মা হিসাবে বুঝতে পারি যে কোনোদিনও, হ্যাঁ চীনার কাছে বুঝতাম যে চীনার মায়া দয়া নেই, চীনা মায়া মমতাহীন একটা মহিলা, সেই ক্ষেত্রে চীনার কাছ থেকে এটা আশা করা যায়, কিন্তু আমরা দেখেছি চীনা যথেষ্ট মায়া মমতা রয়েছে চীনার মধ্যে। প্রত্যেকটা দিন 30 থেকে 40টা চ্যানেল চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে এবং তারা নোংরা থেকে নোংরা কথাবার্তা এবং তাদের কথায় প্রথমে শুরুও হয় তোর শরীরের খিদা মেটানোর জন্য তুই বেরিয়েছিস, ভিডিও শেষও হয় তুই শরীরের খিদা মেটানোর জন্য বাড়ির থেকে বেরিয়েছিস। তোর মতন নোংরা, তোর মতন দুশ্চরিত্র, তোর মতন লম্পট, তোর মতন কুলাঙ্গার নেই আর একটাও হয় না। শুধু তাই নয়, একটা মেয়েকে তার বাবা মা আশ্রয় দিয়েছে বলে, শেল্টার দিয়েছে বলে এই 63 ভাতারির মতন মেয়ে ছেলেরা প্রতিদিন বলতে বসে যে চীনার বাবার মায়ের নাকি তিন তিনটে বিয়ে। হারামির বাচ্চা, তুই প্রমাণ দিয়ে বল না, প্রমাণ দিয়ে বল যে চীনার মায়ের তিন তিনটে বিয়ে। আমরা তো দেখিনি যে চীনার মায়ের তিন তিনটে বিয়ে। মা যেরকম মেয়েও সেরকম হচ্ছে, মা যেমন মা তার তেমনি মেয়ে। তাহলে এটা যখন মানিস যে যেমন মা তার তেমনি মেয়ে, মানে চীনার মা চরিত্র খারাপ তাই চীনাও চরিত্র খারাপ হয়েছে, তাহলে ম্যান্ডিকে তো তোরা সমর্থন করিস। তাহলে ম্যান্ডির ক্ষেত্রে এটা ভাব যে ম্যান্ডিরও চরিত্র খারাপ, তার মানে ম্যান্ডির মেয়েও পরবর্তীকালে এইরকমই চরিত্রের অধিকার নিয়ে হবে। আজকে ম্যান্ডির মায়ের চরিত্র খারাপ ছিল, ম্যান্ডি আরও এক ডিগ্রি ওপরে গিয়ে এক ধাপ এগিয়ে গিয়ে আরও নোংরা চরিত্রের হয়েছে। এবার ম্যান্ডির চরিত্র যেরকম, তার মানে পরবর্তী স্টেজে ম্যান্ডির মেয়েও তার থেকে আরও খারাপ চরিত্রের হবে। হ্যাঁ, তোরা তো বিশ্বাস করিস, তাহলে এটা বলিস না কেন? তাহলে এটা বল, সেই ক্ষেত্রে এটা বল, সেই ক্ষেত্রে এটা বলতে পারবি না, কারণ ওখানে আবার চাটাচাটির গল্প আছে। ওখানে সত্যিটা বললে তাহলে আবার মানে ওই যে কমিউনিটিতে ঝুলেছিলিস না, আবার পরবর্তীকালে কমিউনিটিতে ঝোলার জায়গাটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। মানে তোদের মতন ভণ্ড মেয়ে ছেলে, তোদের মতন দ্বিচারিতা করা মেয়ে ছেলে, হ্যাঁ, আর প্রতিবাদের নামে নিরপেক্ষ প্রতিবাদ মারানোর মেয়ে ছেলে, এরকম মনে হয় খুব কম দেখা যায়, খুব কম দেখা যায়। আগে তোর মান সম্মানের কথা চিন্তা কর, তোর আত্মসম্মানের কথা চিন্তা কর। তোর আত্মসম্মান বলে বস্তু আছে? প্রতিদিন যেই সুতপা তোর মুখে থু করে থুতু পর্যন্ত ফেলে না, সেই সুতপাকে নিয়ে প্রতিদিন চেটে তোকে খেটে নয়, সুতপাকে চেটে তোকে রোজগার করতে হয়। তোর এইরকম অকাত। তারপরে তুই এখানে এসে বড় বড় বুকনিবাজি মারাস। সেদিনকে বলছিলিস না যে ভালো টাকাই ইনকাম আমি ওয়াইটি থেকে করি, ওই টাকাটা যখন পাবি মাসের শেষে, সম্ভবত 26 তারিখ না 28 তারিখের মধ্যে YouTube এর পেমেন্ট ঢোকে, তাই তো? তো সেই পেমেন্টটা যখন পাবি, ঈশ্বরের চরণে নয়, সুতপার নামে ঈশ্বরের চরণে একটা পূজা দিবি যে সুতপার মতন এইরকম মানুষ ছিল বলে ওয়াইটিতে দুটো ভাত খেতে পাচ্ছি, দুটো পয়সা নাড়াচাড়া করে দেখতে পাচ্ছি। অসভ্য জানোয়ার কোথাকারে। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।